চৌত্রিশ বছর সরকার চালানোর পরে যদি দেখা যায় সবার জন্য চাকরির ব্যবস্থা করা শিক্ষার ব্যবস্থা করা স্বাস্থ্যের ব্যবস্থা করায় আমরা একশো কেউ বলতে পারে আশি পেয়েছি কেউ বলতে পারে কুড়ি পেয়েছি কেউ বলতে পারে সত্তর পেয়েছি কিন্তু পশ্চিম বাংলার প্রত্যেকজন মানুষ যেন নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন এই প্রশ্নে বামফ্রন্ট সরকার একশো একশো পেয়েছে একটা লোক আমাদের একজন বিরোধী আমাদের এক নম্বর কাটতে পারবে না তথাগতবাবু রাহুল রাহুল সিনহা রাহুলবাবু ওনারা রয়েছেন এখানে ওনারা তো শুভেন্দু অধিকারীর মতো তৎকাল বিজেপি নন সেই সময় ওনারা বিজেপি করেছেন আমার বিশ্বাস ওনারাও এখানে এক হবেন যখন বিজেপি বামফ্রন্ট সরকারের সময় যখন বিজেপিকে নেতৃত্ব দিয়েছেন কোনোদিন আমাদের বিরুদ্ধে আর পাঁচটা ব্যাপারে সমালোচনা করেছেন তার পাঁচটা ঠিক হতে পারে ভুল হতে পারে কিন্তু বামফ্রন্ট সরকারের সময় যেরকম আসানসোলের ইমাম সাহেবের মতো কোনো ইমামের ছেলেকে দাঙ্গায় খুন হতে হয়নি তেমন বামফ্রন্ট সরকারের সময় সরস্বতী ঠাকুরকে বডিগার্ড নিয়ে আসতে হচ্ছে পুজো হবে বলে এই দৃশ্যও বাংলাকে কোনো দিন দেখতে হয়নি আমরা নিশ্চিত করেছিলাম প্রত্যেকজন মানুষ যেন স্বধর্ম যেরকমভাবে নেতাজির কোনো দ্বিধা ছিল না বাংলার একজন মানুষেরও যেন স্বধর্ম পালন করার প্রশ্নে কোনো দ্বিধা কোনো ভীতি না থাকে এটাকে আমরা নিশ্চিত করেছিলাম তার জন্য জ্যোতি বসুকে বুদ্ধদেব ভট্টাচার্যকে কখনও মমতা ব্যানার্জির মতো সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটে কালী মন্দিরে পুজো দিয়ে দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর ভাসিয়ে সেকুলার হতে হয়নি ওনাদের একটা সহজ দর্শন ছিল যে সরকার সরকারের জায়গায় ধর্ম ধর্মের জায়গায় সরকারকে সরকারের লোক ধর্মস্থানে ঢুকে মাতব্বরী করবে না আর ধর্মকে নিয়ে রাজনীতি হবে না এইটুকু বজায় রাখা গেছিল বাংলায় না দুর্গাপুজো না ঈদ মহরম কোথাও কোনো সমস্যা হয়নি আমাদেরকে আপনাদের পছন্দ ছিল না নতুন সরকারে এসছেন আমাদের অনেক কিছু ভেঙেছেন সিঙ্গুরের কারখানা ভেঙেছেন স্কুল সার্ভিস কমিশন ভেঙেছেন এই সাধারণ রাজনৈতিক বোঝাপড়াটা এই সাধারণ অ্যাডমিনিস্ট্রেটিভ বোঝাপড়াটা ভাঙার খুব দরকার ছিল যে ধর্ম আর রাজনীতিকে মেলানো হবে না আমাদের রাজ্যে আপনারা জানেন একটা সময় ঈদের নামাজ পড়া হতো ঈদের দিন যে নামাজ কলকাতা শহর বা তার আশপাশের অঞ্চলের মানুষেরা নামাজ পড়তেন শহীদ মিনার ময়দানে সেই সময় পরপর কয়েক বছর বামফ্রন্ট সরকার তখন সেই সময় পরপর কয়েক বছর বর্ষাকালে ঈদ হচ্ছে তো শহীদ মিনার ময়দানে জল কাদা সেখানে অসুবিধা হচ্ছে নামাজ পড়তে জ্যোতি বসু আর্মির সঙ্গে কথা বলে রেড রোডে নামাজ পড়ার ব্যবস্থা করলেন তবে থেকে রেড রোডে ঈদের দিন সকালবেলা নামাজ পড়া শুরু হলো কিন্তু কোনোদিন দিন আপনারা কল্পনা করতে পারতেন যে জ্যোতিবাবু তা বলে ঈদের নামাজ পড়ার মঞ্চে দাঁড়িয়ে একটা ধর্মীয় মঞ্চকে হাতে মাইক নিয়ে বিরোধীদেরকে গালাগাল দিয়ে নিজের পার্টির ভোট প্রচার করার কাছে ব্যবহার করবেন আপনারা কোনো কল্পনা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় ওনারা দাবি করেন উনি নাকি দুর্গাপুজোকে ইউনেস্কোর খাতায় তুলে দিয়েছেন সে তুলে দেওয়ার কি নমুনা পাঁচ দিন দুর্গাপুজো হয় প্রথমে বাঙালি লাইন দিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে যায় তারপরে বিসর্জন কার্নিভাল হয় ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্যান্ডেলে যান না উনি চেয়ারের ওপর বসে থাকেন ওনার সামনে লাইন দিয়ে একটা পর একটা দুর্গা ঠাকুর প্যারেড করতে করতে বেরিয়ে যায় উনি চেয়ারে বসে পায়ের ওপর তুলে দুর্গা ঠাকুরকে স্যালুট করেন এই কোথা থেকে শুরু হলো ইউনেস্কোর খাতায় দুর্গাপুজো উৎসব তার মানে উৎসব মানে শুধুমাত্র একটা উৎসব নয় আর্টের একটা কালচারের একটা এক্সট্রাভ্যাগেন্স প্রতিষ্ঠিত হওয়া আপনারা জানেন তপতি গুহ ঠাকুরতার তার একটা রিসার্চ সেই রিসার্চকে পরবর্তীকালে ইউনেস্কো তার ভিত্তিতে স্বীকৃতি দেয় যে দুর্গা পুজো হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজে অন্তর্গত হবে কারণ এখানে আর্ট অ্যান্ড কালচার শুধুমাত্র এটা কোনো ধর্মীয় অনুষ্ঠানে আর সীমাবদ্ধ নেই আর্ট এবং কালচারের একটা মাইল ফলক হয়ে গেছে পশ্চিমবাংলার দুর্গাপুজো তপতি গুহ ঠাকুরতা যার রিসার্চটাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি দুর্গা পুজোটাকেও নিজের অনুপ্রেরণায় চালিয়ে দিচ্ছেন এই রিসার্চের সময়কাল কি ছিল পশ্চিমবাংলায় দু থেকে দু সাল বামফ্রন্ট সরকারের সময় সংগৃহীত ডেটার ভিত্তিতে তপতিকো ঠাকুর তার এই রিসার্চ এই পেপার যা কিনা ইউনেস্কো পরবর্তীকালে অ্যাডাপ্ট করেছে তার মানে এই নয় যে বামফ্রন্ট সরকারের দয়ায় দুর্গাপূজা দুর্গাপুজো হয়েছিল বামফ্রন্ট সরকারের বহু আগে থেকে দুর্গাপুজো পশ্চিমবাংলার সবচেয়ে বড় উৎসব পশ্চিমবাংলার মানুষের সবচেয়ে বড় উৎসব এবং দুর্গাপুজো তার সাংস্কৃতিক গরিমায় উজ্জ্বল কোনো দিন কেউ কল্পনা করতে পারতো না বুদ্ধদেব ভট্টাচার্য একটার পর একটা পুজো উদ্বোধনের মঞ্চে যাবেন মঞ্চে দাঁড়িয়ে ভুল ভাই চণ্ডীপাঠ করবেন চণ্ডীপাঠের লাইন ভুলে গেলে পেছনে একটু সাহিত্যিককে কি গায়ককে দু লাইন ছেড়ে দেবেন তারপরে দাঁড়িয়ে দুর্গা মঞ্চে দাঁড়িয়ে ভোটের প্রচার করবেন যে দেখো আমার দল ভালো বাকি দলগুলো খারাপ তোমরা পরের বারও আমাকে ভোট দিও এটাকে ভাঙতে গিয়ে কী করেছে এখন বিধানসভায় বসে আমি শিব মন্দিরের দিকে মাথা করে শুই আমি হচ্ছি খালি হিন্দু বললে হবে না আমি হিন্দু ব্রাহ্মণ ব্রাহ্মণ্যবাদের বড়াই করছেন কেউ কেউ আছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সাবলটানদের প্রতিনিধি প্রান্তিক মানুষের প্রতিনিধি হিসেবে তাকে তুলে ধরেছেন জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য এরকমও কিছু কিছু তাত্ত্বিক পাওয়া গেছে পশ্চিমবাংলা ইদানিংকালে সরকারি অনুগ্রহ পালিত কিছু তাত্ত্বিক যে সিপিআইএম নাকি ব্রাহ্মণ্যবাদী দল বামপন্থীরা নাকি ব্রাহ্মণ্যবাদী শক্তি আর ঘটনা কি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে ব্রাহ্মণ্যবাদের বড়াই করছেন আমি অনির্বাণকে খালি বলি আমি অনির্বাণের বহু কথার সাথে দশটার মধ্যে নটা কথার সাথে হয়ে বলি বিধানসভায় দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী তার বিরোধীকে সুয়র বা অন্য কোনো পশু বলবে এটা যতটা কুরুচিপর কুরুচিকর বিধানসভায় দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী নিজের ব্রাহ্মণ্যবাদের বড়াই করে আমি খালি হিন্দু নই আমি হিন্দুদের মধ্যে যত শ্রেষ্ঠ হিন্দু আর বাকিরা আমার থেকে কম বোঝা হিন্দু আমি আমার জন্মের পরিচয় বংশের পরিচয় আমি বেশি বোঝা হিন্দু আমি কুলির হিন্দু এইটাও ততটাই অশ্লীল এইটাও ততটাই অসাংবিধানিক এবং রাজ্যের বিরোধী দলনেতা তৎকাল হিন্দু শুভেন্দু অধিকারী আপনারা কেউ বিশ্বাস করেন এগুলো কোনো ধর্ম হচ্ছে এবার এই লোকে চাকরি পাল্টায় আজকে এই কোম্পানিতে চাকরি করছে কালকে ওই কোম্পানিতে চাকরি করবে তা বলে কখনো কেউ বাড়িতে গিয়ে চাকরি পাল্টালে ধর্ম পাল্টে নেয় বলে শুনেছেন এটা তার পেশার জায়গা এটা তার আস্থার জায়গা আপনারা কেউ বিশ্বাস করেন এটা কোনো ধর্মচর্চা হচ্ছে যে একটা লোক যখন তৃণমূলে থাকবে সে তখন রমজান মাসে টিপু সুলতান মসজিদের ইমামের সঙ্গে বসে মোনাজাত করবে টিপু সুলতান মসজিদের ইমামের সঙ্গে বসে ওখানে ইফতার করবে আর সেই তারপরে যখন বিজেপিতে যাবে তখন সে গিয়ে বলবে আমি রামনবমীর মিছিল করব আর পশ্চিম পশ্চিমবাংলায় রামনবমীর মিছিল করতে না দিলে আমি দাঙ্গা লাগিয়ে দেবো আমি ঝামেলা লাগিয়ে দেবো আপনারা কেউ বিশ্বাস করেন দল পাল্টালে যা ধর্ম পাল্টে যায় সে কোনো ধর্মের সেবা করছে